শুধু ব্যবসা না, এখন রাজনীতির মাঠে নামছেন ইলন মাস্ক। আর এই নামা যেন ঠিক গোলগ্রহ হয়ে উঠেছে ডোনাল্ড ট্রাম্পের জন্য। ট্রাম্প এখন আমেরিকার প্রেসিডেন্সির দৌড়ে সামনে, আর মাস্ক দাঁড় করিয়েছেন নতুন প্রতিপক্ষ আমেরিকা পার্টি। এই দলের লক্ষ্য ট্রাম্পকে ঠেকানো। এতেই ক্ষিপ্ত ট্রাম্প বললেন, ইলন মাস্ককে আমেরিকা থেকে বের করে দেওয়া উচিত, ওকে ওর জন্মভূমি দক্ষিণ আফ্রিকায় পাঠিয়ে দাও। কিন্তু প্রশ্ন হলো, এই কথার পেছনে সত্যতা কতটুকু? ট্রাম্প কি সত্যি একজন মার্কিন নাগরিককে দেশে ফেরত পাঠাতে পারেন? চলুন ঘটনাটা একটু পেছন থেকে দেখে আসি। ইলন মাস্ক জন্মগ্রহণ করেন 1971 সালে দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়াতে। তার মা ছিলেন কানাডিয়ান আর বাবা ছিলেন দক্ষিণ আফ্রিকান। তবে পরবর্তী জীবনে মাস্ক যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এবং 2002 সালে তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেন। তারপর তিনি গড়েছেন টেসলা, স্পেসএক্স, এক্স অর্থাৎ টুইটার সহ একের পর এক প্রযুক্তি সাম্রাজ্য। অন্যদিকে ট্রাম্প, যিনি একসময় মাস্ককে সমর্থন করেছিলেন, তিনি আজ রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে তাকে অপছন্দ করছেন এবং সেই কারণে তিনি নির্বাচনী সমাবেশে দাঁড়িয়ে বললেন, "Without EV subsidies, Elon would close up shop and head back home." যার বাংলা অর্থ দাঁড়ায়, ইভি ভর্তুকি না থাকলে ইলন দোকান বন্ধ করে বাড়ি ফিরে যেত। এই বক্তব্যের পরেই সামাজিক মাধ্যমে শুরু হয় ঝড়। অনেকে বলে এটা নিছক রসিকতা, আবার অনেকে বলে এটা ছিল হুমকি। কিন্তু প্রশ্নটা আইনি। একজন প্রেসিডেন্ট কি চাইলেই কাউকে আমেরিকা থেকে বের করে দিতে পারেন? উত্তর না, একেবারেই না। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী যিনি একবার ন্যাচারালাইজড সিটিজেন হয়ে যান, তাকে শুধুমাত্র দুইটি কারণে নাগরিকত্ব হারাতে হতে পারে। এক, যদি প্রমাণ হয় তিনি ভুয়া তথ্য দিয়ে নাগরিকত্ব নিয়েছেন। দুই, যদি তিনি কোনো যুদ্ধাপরাধ বা জাতীয় নিরাপত্তা হুমকির সঙ্গে জড়িত হন। ইলন মাস্কের বিরুদ্ধে এর কোনো কিছুই প্রমাণ হয়নি, তাই তাকে ডিপোর্ট অর্থাৎ নির্বাসিত করার কোনো আইনি ভিত্তি নেই। অর্থাৎ ট্রাম্পের বলা কথা এক প্রকার রাজনৈতিক স্টান্ট, যার কোনো বাস্তব ভিত্তি নেই। এটি মূলত ভোটারদের চমক দিতে বলা কথা। এখন প্রশ্ন আসে, মাস্কের প্রতিক্রিয়া কী ছিল? তিনি সরাসরি ট্রাম্পকে আক্রমণ না করলেও একটি এক্স অর্থাৎ টুইটার পোস্টে লিখেছিলেন, "So tempting to escalate this, so so tempting, but I will refrain for now." এটা আরও বাড়ানোর জন্য খুবই লোভনীয়, তাই খুবই লোভনীয়, কিন্তু আমি আপাতত এড়িয়ে চলছি। এতে বোঝা যায় মাস্ক নিজেও এই উত্তেজনা আরও বাড়াতে চাইলে পারতেন, কিন্তু তিনি নিজেকে সংযত রেখেছেন।
এদিকে ট্রাম্পের ঘনিষ্ঠ রাজনৈতিক উপদেষ্টা স্টিভ ব্যানন বলেন, "Elon is not truly American, he should be deported." Elon আসলে আমেরিকা নন, তাকে নির্বাসিত করা উচিত। এই বক্তব্য আরও বেশি হুমকির মতো শোনায়। তবে তা এখনও শুধুই কথার ঝড়। আইনি কোনো প্রক্রিয়া এখনও শুরু হয়নি। আমরা যদি গভীরে দেখি, তাহলে বোঝা যায় এই ডিপোর্টেশন অর্থাৎ নির্বাসন বিতর্কটা মূলত ক্ষমতা নিয়ে লড়াই। ট্রাম্প চান এই প্রতিপক্ষরা ভয় পাক, পিছু হটুক, আর মাস্ক চান একটি নতুন ভবিষ্যৎ গড়তে, যেখানে রাজনীতি আর প্রযুক্তি হাতে হাতে চলবে। তবে এই লড়াই কিন্তু এখানেই থেমে যাবে না। আগামী নির্বাচনের আগে এই সংঘাত আরও বাড়বে, আর হয়তো ট্রাম্প আবার মুখ খুলবেন নতুন নতুন কথায়। কিন্তু যতক্ষণ পর্যন্ত যুক্তরাষ্ট্রের সংবিধান টিকে আছে, ততক্ষণ পর্যন্ত কেউ শুধু রাজনৈতিক রাগে ইলন মাস্ককে দেশ ছাড়া করতে পারবে না। সুতরাং এই গুজব সত্যি নয়। তবে এর পেছনে আছে প্রচুর রাজনৈতিক উত্তেজনা, আর সেই উত্তেজনা এখন খবরের শিরোনাম। 2018 সালে ট্রাম্প প্রশাসন শুরু করেছিল অপারেশন জেনাস নামে একটি গোপন অভিযান, যার লক্ষ্য ছিল এমন নাগরিকদের খুঁজে বের করা যারা ভুল তথ্য দিয়ে নাগরিকত্ব পেয়েছে বলে সন্দেহ করা হচ্ছিল, আর এর মাধ্যমে কয়েক ডজন মানুষকে আইনি লড়াইয়ে ফেলে দেওয়া হয়। অর্থাৎ ট্রাম্পের পক্ষে এমন ভয়ভীতি দেখানো নতুন কিছু নয়। তিনি এর আগেও ডেন্টালাইজেশন ব্যবহার করেছেন রাজনৈতিক হাতিয়ার হিসেবে। তবে মাস্কের মতো হাই প্রোফাইল ফিগারের ক্ষেত্রে এমন চেষ্টা করলে তা শুধু যুক্তরাষ্ট্রেই না, বিশ্বমঞ্চেও রাজনৈতিক ভূমিকম্প ডেকে আনতে পারে। এই লড়াই শুধু দুজন ব্যক্তির মধ্যে না, এটা এক প্রকার সংঘাত, technology versus traditional politics. Elon Musk হচ্ছেন আধুনিক সময়ের নন পলিটিক্যাল পাওয়ার। তিনি টুইট করে শেয়ার মার্কেট নাড়িয়ে দিতে পারেন, অর্থাৎ এআই, মহাকাশ, পরিবহন, এমনকি স্যাটেলাইট কমিউনিকেশন সবকিছুতেই তার আধিপত্য। এই অবস্থায় ট্রাম্পের মতো একজন পুরনো রাজনীতিবিদের পক্ষে মাস্কের উত্থান হজম করা কঠিন, বিশেষ করে যদি সেই ব্যক্তি নতুন রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে। তাই মাস্ককে অবৈধ বিদেশি প্রতারক বলার প্রচেষ্টা মূলত তার জনপ্রিয়তা খর্ব করারই অপচেষ্টা। বিশ্লেষকদের মতে, যতই ট্রাম্প হুমকি দেন না কেন, এটি কার্যকর হবে না, বরং এই নাটক আরও বেশি করে আলোচনার কেন্দ্রে মাস্ককে তুলে আনছে। ট্রাম্পের কথায় আগুন আছে, কিন্তু সেই আগুনে জল ঢেলে দিয়েছে যুক্তরাষ্ট্রের সংবিধান। ইলন মাস্ক আমেরিকার বৈধ নাগরিক, তাকে কেউ ইচ্ছা করলেই বের করে দিতে পারবে না। তবে এই ঘটনা প্রমাণ করে দেয়, রাজনীতি এখন আর কেবল ভোটের খেলা নয়, এটা এক নতুন যুদ্ধ, ক্ষমতা বনাম প্রযুক্তির, প্রভাব বনাম বাস্তবতার। আপনি কি মনে করেন, ইলন মাস্ক এই লড়াই জয়ী হবেন, নাকি ট্রাম্প আরও ভয়ঙ্কর কোনো কৌশল আনবেন সামনে? কমেন্টে আপনার মতামত দিন আর সাবস্ক্রাইব করুন আরও বাস্তবভিত্তিক বিশ্লেষণের জন্য।